এই মাসেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে এই আগস্ট মাসের 29 থেকে 30 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোন কোন জায়গায় পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে ঠিক কতটা পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে, আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে 29 থেকে 30 তারিখ নাগাদ, এই আগস্ট মাসের 29 থেকে 30 তারিখ নাগাদ একটি নতুন ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আঘাত হানতে পারে। এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু একটি সতর্কবার্তা আগাম জারি করা হয়েছে। তবে আমরা দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার ঠিক কী পরিবর্তন হয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি ঠিক কখন উপকূলে আছড়ে পড়বে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তাহলে আমরা প্রথমত উপগ্রহ চিত্রে চলে যাই। উপগ্রহ চিত্রে থেকে যদি দেখি আমরা দেখতে পারবো যে কোথায় কোথায় এই মুহূর্তে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, এদিকে রঘুনাথপুরের কিছুটা অংশ, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এমনকি বেলদা, দীঘাকোনটাই, এদিকে হলদিয়া, জয়নগর, মাঝিলপুর, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, গোসাবা, কলকাতা তো বললাম, কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে থাকছে এবং বেশি পরিমাণে বৃষ্টিপাত থাকছে বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরা জুড়ে। ভারী বৃষ্টির জেরে ত্রিপুরা এবং বাংলাদেশে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই কিন্তু সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আপনাদেরকে ব্যাপারটা আমরা একদম পরিষ্কারভাবে ক্লিয়ার করে দেখিয়ে দেব যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কোথায় কোথায় বাড়বে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি আরও পরিমাণে হবে, সেটাও কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা একদম লাইভে দেখাবো। তো আমরা প্রথমত চলে যাই বৃষ্টি এবং বজ্রমোডে, গিয়ে আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে বোঝাই। এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমোডে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার তুলনায় বাংলাদেশে একটু বেশি পরিমাণেই থাকছে। বাংলাদেশে আমরা দেখতে পারছি যেমন সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং থেকে শুরু করে এই সাইডটায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা থেকে শুরু করে সমস্ত বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। এবং আমরা উত্তরবঙ্গে আকাশ মূলত পরিষ্কারই দেখতে পারছি, তবে মাঝরাতে একটু বৃষ্টি বাড়তে পারে, উত্তরবঙ্গে কিছুটা হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে আগামীকাল বৃহস্পতিবার 22 তারিখে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ ত্রিপুরা জুড়ে আরও ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামীকাল, আমরা পরিষ্কার লাইভে দেখতে পারছি। তবে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর সমস্ত জায়গায় বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটায় পশ্চিমী জেলাগুলিতে বজ্র বিদ্যুতের অ্যালার্ট সব থেকে বেশি রয়েছে, তাই আপনারা একটু সতর্কতা অবলম্বন করেই চলাফেরা করবেন। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকবে। 23 তারিখের আমরা 23 তারিখ শুক্রবার দিনও যদি দেখি বৃষ্টিপাতের সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা 23 তারিখ, 24 তারিখ এভাবে থাকছে। তবে যে ঘূর্ণিঝড় নিয়ে যেটা আপনাদেরকে বলছিলাম যে 28, 29, 30 তারিখের মধ্যেই একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে আমাদের পশ্চিমবঙ্গে উপকূলে বা উড়িষ্যা বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে সেই ঘূর্ণিঝড়টি। আমরা কিন্তু পরিষ্কারভাবে একদম সরাসরিভাবে প্রথমেই দেখে নিলাম এবং আপনাদেরকে আরেকটু পরে সেই ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলস আপডেট আপনাদেরকে দেব। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বাড়বে, বৃষ্টি যে একবারে কমবে সেটা নয়। দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। আজ রাতে মূলত কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল বৃষ্টি আরও পরিমাণে বাড়বে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু হালকা মাঝারি। ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে অনেকটা কমই রয়েছে। আবার অন্যদিকে আরব সাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম এই মুহূর্তে তৈরি হচ্ছে। এর প্রভাবে আমাদের দক্ষিণ ভারতের জেলাগুলিতে কিছুটা সমস্যা হলেও হতে পারে। তবে এই ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কম। এটি আপাতত একটি গভীর নিম্নচাপের রূপ নিয়েছে, পরবর্তীতে এটা কিন্তু একটি ঘূর্ণাবর্তের রূপেই নেবে। তবে আমরা আপনাদেরকে আরেকটু ডিটেলসে গিয়ে দেখাই। এই মুহূর্তে যদি আমরা আইআরে চলে যাই তাহলে দেখাতে পারবো যে বৃষ্টিপাত যেটা আপনাদেরকে বললাম যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হচ্ছে এবং তার থেকে বেশি বৃষ্টি হচ্ছে এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, এদিকে জয়নগর, মজিলপুর, এদিকে বারুইপুর, এদিকে দীঘা, কোনটাই, নামখানা, এই জায়গাগুলিতে আমরা কলকাতা সংলগ্ন এই জায়গাগুলিতে একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের অবস্থা দেখতেই পাচ্ছেন, ত্রিপুরার অবস্থা দেখতেই পাচ্ছেন। এখানে যদি আমরা ধরুন প্লে করি, তাহলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে মেঘগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ সেটা আরও কতটা বাড়ছে, সেটা কিন্তু আমরা এখানে প্লে করলে ব্যাপারটা আরেকটু কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তো ধরুন আমরা প্লে করলাম, দেখতে পাচ্ছেন মেঘগুলো কিভাবে ঘনীভূত হচ্ছে। যে রেড যে এরিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, তাই এখানে কিন্তু রেডভাবে দেখাচ্ছে। যেখানে আপনারা হালকা হালকা ব্লু কালার দেখতে পাচ্ছেন, নীল কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, সেখানে কিন্তু আমরা একটু কম লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি রেড এরিয়াতে। তবে আমরা উড়িষ্যাতেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িষ্যার দিকেও থাকছে। বৃষ্টি বজ্রমুড়ে গিয়ে আপনাদেরকে সরাসরি আমরা বৃষ্টির একটু বজ্র ঝড় যে মুড রয়েছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে বজ্র বৃষ্টি যে ঝড় রয়েছে সেই মুডে গেলে আমরা দেখতে পারবো সুন্দরবন এবং পাশাপাশি হাওড়া, হুগলি এই সাইডে কিছুটা বজ্র বিদ্যুতের অ্যালার্ট থাকছে এবং বিশেষ করে খুলনা, বরিশাল থেকে শুরু করে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া এই সাইডে কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে এবং ত্রিপুরায় হালকা পশলা বজ্রবিদ্যুৎ হলেও হতে পারে। তাছাড়া আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ বাড়বে, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই বজ্রবিদ্যুতের সম্ভাবনা সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। একদম সরাসরি আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন, একদম লাইভ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে আগামীকাল বজ্র বিদ্যুতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তখন ঘূর্ণাবর্তটি আমাদের পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু বাঁক নিয়ে ক্রমশ অগ্রসর হবে। এবার আপনাদেরকে মেঘমালা করেও দেখাই। মেঘমালা করে যদি দেখাই এই মুহূর্তের পরিস্থিতি নিজের চোখে দেখতে পারবেন যে কোথায় কোথায় মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের তুলনায় আমরা বাংলাদেশে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি এবং এই যে রেড যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাই অ্যালার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন জগন্নাথপুর, চাতকবাজার, সিলেট, দেখতে পাচ্ছেন বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, এদিকে বানিয়াচং থেকে শুরু করে হাবিবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়া, এদিকে নেত্রকোনা, এই সাইডে কিন্তু আমরা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছি। পরিষ্কারভাবে আপনারা ব্যাপারটা কিন্তু বুঝতে পারলেন। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু পরিবর্তন নেই। আগামীকাল তাপমাত্রা অনেকটাই কম থাকবে, স্বাভাবিকের থেকে অনেকটাই কিন্তু কম থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা যে ঊর্ধ্বমুখী থাকবে তেমনটা নয়, তবে উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হলেও হতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।